ভোটের টানটান লড়াই শেষে গফরগাঁওয়ে ধানের শীষের জয়, নতুন অধ্যায় শুরু আখতারুজ্জামান বাচ্চুর নেতৃত্বে। ময়মনসিংহ বিভাগীয় প্রধান মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে।
ইয়েস, আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী, আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
ময়মনসিংহ ১০ গফরগাঁও আসনের নির্বাচনী ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা আর টানটান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হাসি হাসলেন ধানের শীষ প্রতীকের প্রার্থী আখতারুজ্জামান বাচ্চু। দলের বিদ্রোহী প্রার্থীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে তার এই বিজয়কে গফরগাঁয়ের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় মাইলফলক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। নির্বাচন কমিশনের চূড়ান্ত ফলাফল অনুযায়ী এই আসনের ১১১টি কেন্দ্রে লড়াই ছিল সমানে সমান। আখতারুজ্জামান বাচ্চু ধানের শীষ প্রতীকে ৭৪,৬৩৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমান হাঁস প্রতীকে ৬৬,৪২৪ ভোট পেয়ে ৮,২১৪ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। প্রতিবন্ধকতা ও বিজয়ের নৈপথ্যে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিয়েই আখতারুজ্জামান বাচ্চুকে মোকাবেলা করতে হয়েছে নিজ দলেরই প্রভাবশালী বিদ্রোহী প্রার্থী এবি সিদ্দিকুর রহমানকে। হাঁস প্রতীক নিয়ে স্বতন্ত্র লড়াই করা সিদ্দিকুর রহমান ৬৬,০০০-এরও বেশি ভোট পেয়ে বাচ্চুর জয়কে কঠিন করে তুলেছিলেন। তবে তৃণমূল কর্মীদের সংহতি এবং শেষ মুহূর্তের কৌশলী প্রচারণায় ৮,২১৪ ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে আনেন বাচ্চু। রাজনীতিতে সৌজন্যের সুবাতাস নির্বাচন পরবর্তী সময়ে গফরগাঁওয়ে দেখা গেছে এক বিরল রাজনৈতিক সৌজন্য। বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানাতে কার্পণ্য করেননি পরাজিত প্রার্থীর প্রতিনিধিরা। পরাজিত প্রার্থী এবি সিদ্দিকুর রহমানের পক্ষ থেকে আলহাজ মুশফিকুর রহমানের অভিনন্দন জানানোর বিষয়টি স্থানীয় সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। একে গফরগাঁওয়ের আগামীর সুস্থ রাজনীতির শুভ লক্ষণ হিসেবে দেখছেন ভোটাররা। জনগণের প্রত্যাশা ও আগামীর প্রতিশ্রুতি বিজয়ী হওয়ার পর এক প্রতিক্রিয়ায় নবনির্বাচিত সংসদ সদস্য আখতারুজ্জামান বাচ্চু বলেন, এই জয় গফরগাঁও ও পাগলা থানার সর্বস্তরের মানুষের। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে একটি ঐক্যবদ্ধ ও সমৃদ্ধ গফরগাঁও গড়তে চাই। গফরগাঁও ও পাগলা থানার সাধারণ মানুষের এখন মূল প্রত্যাশা নতুন নেতৃত্বের অধীনে এলাকায় দীর্ঘমেয়াদী উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং সামাজিক স্থিতিশীলতা বজায় থাকবে।
আর আলহামদুলিল্লাহ আমি কই যে আল্লাহ তাআলা যায় গফরগাঁয়ের মধ্যে যেন উমর স্টেট কায়েম হয়ে যায়, নামাজ, রোজা, হজ, যাকাত সহ দাওয়াতের তাবলীগ সহ সমস্ত কাজ যেন তোমার দ্বারা সেই কাজ যেন শুরু হয়, সেই উমরি কাজ যেন শুরু হয়। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। নামাজ পড়বেন, হ্যাঁ, আল্লাহর হুকুম নবীর তরিকা চলবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।